গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি একটুও ভালো নেই, হয়তো দেখে বুঝতেই পারছো তোমরা। শরীর আমার খুবই খারাপ, কালকে সারা রাত ঘুমাইনি মাথায় যন্ত্রণায়। 5টার দিকে একটু ঘুমিয়েছি। তো বন্ধুরা, আজকে তোমাদের টিফিনটা দেখাতে পারলাম না। তো ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর টিফিনটা করতেও আমি পারিনি, টিফিন করতেও পারিনি, একটু চা বিস্কুটই খেয়েছি, ওরা রুটি টুটি খেয়েছে। তো আজকে অনেক কষ্ট করেই রান্না করব। তো যেটুকুনো যেভাবে করি তোমাদের দেখাই। daily vlog যখন ডেলি তো কিছু না কিছু দেখাতে হবে। তো আজকে কি করছি শরীর খারাপ নিয়ে সেটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, শর্মিলা সব কেটে দিয়ে গেছে। আমি মাছটাকে ধুয়ে হলুদ লবণ মেখে রেখেছি। এই মাছ 4 পিস মাছ আছে, এই মাছটা আমি করব, শুধুই করব। তো মাছের মধ্যে আমি দেব, এই যে এখানে আছে একটু পেঁয়াজ আছে, আদা আছে আর টমেটো আছে, ব্যাস এইটা দিয়েই করব, আর ধনে পাতা। আর এদিকে ফুলকপিটা আমি আজকে ভাজি করব। আর এই যে লঙ্কা আছে সব এই যে রেডি করে আমি গুছিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো মাছ ভাজার জন্য পরিমাণ মতন তেল। মাছটা আগে ভাজতে থাকি বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে আমি কথাও বলতে সেইভাবে পারছি না। তো বন্ধুরা দেখো, এদিকে মাছ ভাজি হচ্ছে, এদিকে দুটো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি ফুলকপিটা একটু কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। তো এটাও প্রায় ভাজা হয়ে গেছে। তো একসাথে আমি দুটোই করে নিচ্ছি, পরে আমি ভাতটা বসাবো। আর এদিকে মাছটা ভাজা হচ্ছে, লেগে গেল নাকি। মাছটা ভাজা হয়ে গেলে আমি রান্না কিভাবে করি সামান্য একটু দেখাবো বন্ধুরা। তো আজকে যেভাবে ভিডিও করছি সেইভাবেই তোমরা দেখে নিও, আর কি বলবো। তো বন্ধুরা দেখো, এদিকে মাছটা আমি ভেজে নিয়েছি। আর এদিকে ওই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দেব একটু জিরে ফোড়ন। জিরেটা ভাজা হয়ে গেছে। নর্মালি রান্না করছি বন্ধুরা। দিয়ে দেব বেটে রাখা মশলাটা। তো মশলার মধ্যে আছে পেঁয়াজ, আদা আর টমেটো, আর কিছুই নেই।
দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার এটাকে সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো যে আমি একদমই শুকনো লঙ্কা ব্যবহার করছি না। তো এটা কষতে থাকুক। আর এদিকে ভাজা আমার হয়ে গেছে, নামাতে হবে। আর একটু কড়া কড়া করে করব। এটা কষা হয়ে গেলে জল দেব, মাছ দেব। তো অতি সংক্ষেপে আজকে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তো ডেলি যেটা রান্না হয় সেটাই কিন্তু আমি দেখাই। বন্ধুরা দেখো, ফুলকপিটা আমি ভাজি হয়ে গেছে, একটু কালো জিরে দিয়ে ভেজেছি এটাকে। আর এদিকে আমার মশলাটাও সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। জলটা একটু জাল উঠলে মাছটা দিয়ে দেব বন্ধুরা। আমি অতি সংক্ষেপেই তোমাদের দেখাচ্ছি আজকে, মনে কিছু করো না, শরীর ভীষণই খারাপ। তো বন্ধুরা, মাছের ঝোল আমার রেডি। তো সুন্দর করে কষিয়ে জল দিয়েছি, জল ফুটে গেলে মাছটা দিয়েছি। মাছটা দিয়েও প্রায় আমি 10 মিনিট জাল দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। ব্যাস, রান্না আমার কমপ্লিট। তো নামিয়ে একবার তোমাদের দেখাবো বন্ধুরা কেমন হলো আমার সংক্ষেপে রান্না, বলো। দেখো বন্ধুরা, মাছের ঝোল রেডি, কেমন হয়েছে জানিও। আর এদিকে ফুলকপি ভাজা। তো আজকের মেনু আমাদের এইটুকুনই। তো অনেক কষ্ট করে বন্ধুরা আমি রান্নাটা করলাম। তো গুছিয়ে দেওয়ার মানুষ আছে বলে বসে বসে রান্নাটা করেছি। তো আর ভিডিওটা আমি বড় করব না, আজকে এইখানেই আমি সমাপ্ত করব। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের কেমন লাগলো জানিও। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে পাশে থেকো, আমিও আছি। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। Bye, tata.